সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ইতিমধ্যে আছি সুনামগঞ্জ জেলা শান্তিগঞ্জ উপজেলা পাথারিয়া ইউনিয়নের পাতারিয়া বাজারে আসামবুড়া গ্রামের এলিভেন স্টার ক্লাবের অন্যতম একজন সদস্য আবু তালহা বাবুর কাতার গমন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি বিদায়ী সংবর্ধনা জানাচ্ছেন ওনার যারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং এলিভেন স্টারের সকল সদস্যবৃন্দ। আমরা দেখছিলাম সংবর্ধনা অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছিলেন আফরুজা আলী, সুহেল নাসির, এইচ এম মিনু, পারভেজ যিনি প্রবাসে আছেন, জাকারিয়া আহমেদ বাপ্পি এবং জাকির। ওনাদের উপস্থিতিতে আমরা দেখছিলাম কেক কাটার পর্ব শুরু হয়েছে এবং কেক কাটা শেষে আমরা দেখছিলাম একজন আরেকজনকে খাওয়াচ্ছেন। আমরা দেখছিলাম নাসির খাওয়াচ্ছেন ইতিমধ্যে তালহাকে এবং আমরা দেখছিলাম আফরুজকেও খাওয়াচ্ছেন এবং তালহাও খাওয়াচ্ছেন। ওনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এ ব্যাপারে আমরা কথা বলবো বিএনপির নেতা জনাব নাসির উদ্দিন সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব আমরা। আমরা যতটুকু জানি আবু তালহা বাবু আপনাদের সংগঠনে দীর্ঘদিন যাবৎ বা আপনাদের গ্রামেরই কৃতি সন্তান, উনি আগেও একবার প্রবাসী ছিলেন, এখন যেহেতু আসছেন বাংলাদেশে, আবারও চলে যাবেন কাতারে, সে ব্যাপারে আমরা জানতে চাচ্ছিলাম যে উনি আপনাদের সংগঠনে থাকাকালীন আপনাদের কি কাজে এবং ভালো দিক নির্দেশনা তো একটা বলে আছে, সেই ব্যাপারে আপনার কাছ থেকে শুনতে চাই, একটু বলেন যদি। ইনশাল্লাহ আমরা চেষ্টা পরবর্তীতে আবার যাব যেখানে ক্রেশ বিতরণ করা হবে, সে ব্যাপারে আমরা পরে কথা বলি। আমরা ইতিমধ্যে জনাব নাসিরুদ্দিন সাহেব একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় ভিউয়ার্স, বিপ্লব জালালি পেজের প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই আবু তালহা বাবু, সে ছোটোবেলা থেকেই খেলাধুলায় মনোযোগী ছিল, ভালো একজন ডিফেন্ডার হিসেবে তার পরিচিতিও ছিল। সে হঠাৎ করে প্রবাসে চলে গিয়েছিল এবং প্রবাস থেকে এসে আমাদের যুব সমাজকে নিয়ে গ্রামের মুরব্বীদের সর্বাত্মক সহযোগিতায় সবার পরামর্শক্রমে পারভেজ এবং সে সহ আমাদের সুহেল, আফরুজ, আফরুজ চাচা, জাকির, মিনু সবাইকে নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজন করেছিল এবং সফলভাবে সেটা আমরা সম্পন্ন সম্পন্ন করেছি এবং পারভেজ চলে গিয়েছে ইতিমধ্যেই, আমাদের বাবুও সেও চলে যাবে। সেই উপলক্ষে আমাদের যুব সমাজের পক্ষ থেকে, আমাদের গ্রামের তরুণ প্রজন্মের পক্ষ থেকে তাকে বিদায়ী সংবর্ধনার আয়োজন করেছে। তাকে সম্মাননা ক্রাস্টের ক্রেস্টের মাধ্যমে সংবর্ধনা দিয়েছে এবং কেক কেটেছে, আপনারা দেখছেন। আমরা সর্ব সবচাইতে বেশি যে বিষয়টা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, গ্রামের মধ্যে বা এলাকার মধ্যে তারুণ্যের যে শক্তি, তারুণ্যের শক্তি আমাদেরকে এই সমাজকে বদলে দিতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং তারুণ্যের ঐক্যবদ্ধ শক্তি নিয়েই আমরা আমাদের গ্রাম, আমাদের এলাকায় ভালো কিছু করতে চাই, এই আশা এবং প্রত্যাশা রেখে সর্বোপরি তার প্রবাস জীবনের সুখী সমৃদ্ধশালী প্রবাস জীবন এবং হালাল রুজি রোজগারের জন্য আমরা কায়মনোবাক্যে তা খোদার দরবারে প্রার্থনা করি এবং তার সুস্থ প্রবাস জীবন কামনা করি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ জনাব নাসির সাহেবকে, অত্যন্ত সুন্দর বক্তব্য দিলেন। যেহেতু প্রবাস জীবন যাতে সুন্দর মতো কাটুক, এ সময় আমরা দেখছি আমাদের সাথে আহমেদ পারভেজও অনলাইনে যুক্ত আছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন আহমেদ পারভেজ, যিনি গত কিছুদিন আগে একটি অত্যন্ত সুন্দর একটি পরিবেশে আমরা দেখেছিলাম আসামপুরা গ্রাম কর্তৃক আয়োজিত একটি টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের যে প্রথম পুরস্কারদাতা হিসাবে ছিলেন আহমেদ পারভেজ, অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছোটো ভাই আহমেদ পারভেজ ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত আছেন। অনলাইনে আমরা দেখতে পাচ্ছি ভিডিও কলে উনি কনফারেন্সে আমাদের সাথে যুক্ত আছেন। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন। এই এভাবে যাতে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছেন তারা যাতে এভাবে বিদায়ী সংবর্ধনা জানাতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখা হবে অন্য ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়।